হুবহু কারিগরদের মতো গজা বানিয়ে নিতে পারবে বাড়িতেই আজকের এই রেসিপিটা শিখে নিলেই। তো আজকে আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে এই গজার রেসিপিটা শেয়ার করছি। অনেকগুলো লেয়ারযুক্ত এই গজাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। কথায় না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, মানে লবণের পরিমাণটা সামান্য দিলেই হবে, যেহেতু এটা মিষ্টি জাতীয় খাবার, খুব বেশি লবণ এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। গজা যেহেতু মিষ্টি হয় তাই এই ডোর মধ্যেও আমি প্রায় দুই চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর প্রায় এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। খুব ভালোভাবে প্রথমে তেলটাকে ময়দার সঙ্গে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মুঠ করলে একাই ভেঙে যাবে না, যখন হালকা হাতে চাপ দেব তখন ভাঙবে। ঠিক এরকম অবস্থায় যখন থাকবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা নর্মাল ওয়াটার। তো এটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একদম শক্ত হবে না, আবার একদম নরম হবে না। তবে রুটি পরোটার ডোর থেকে এটাকে সামান্য একটু শক্ত করতে হবে, কারণ এখানে প্রায় দুই চা চামচের মতো চিনি দিয়েছি। চিনি থেকে কিন্তু একটু হলেও জল ছাড়বে, মানে পরবর্তীতে ডোটা একটু সফট হয়ে যাবে। আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে ছেড়ে দিয়েছিলাম। তো দশ মিনিট পরে ডোটা দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু বিশ থেকে তিরিশ মিনিটের মতো এটাকে রেস্টে রাখতে পারো। তো আমি দশ মিনিট পরেই তোমাদেরকে খাজাগুলো বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে লুচির মতো ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন প্রথমে এটাকে লুচির মতো বেলে নিতে হবে, তবে এটাকে আমি একদম গোল করে বেলবো না, একটু লম্বা করে বেলে নিব। বেশ অনেকটা পরিমাণে ময়দা নিয়েছি, কারণ এখানে তেল দিয়েও বানানো যাবে আবার তেল ছাড়াও বানানো যাবে। তো প্রথমেটা আমি তোমাদেরকে তেল ছাড়া বানিয়ে দেখাচ্ছি। দেখো বেশ অনেকটা পরিমাণে ময়দা নিয়ে এভাবে বেলে নিতে হবে। তবে এখানে কিন্তু ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে, আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এটা আরও বেশি ক্রিস্পি হবে আর অনেক বেশি পাতলা করে বেলা যাবে। তো আমি এখানে প্রথমে কর্নফ্লাওয়ার দিচ্ছি না, পরবর্তীতে আমি এখানে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তবে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়ে করলেই হবে। এখন আমি ভাঁজ দিয়ে দিব। দুই দিকে একটু বেশি করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়েছি। তোমাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাটা একটু বেশি করে লাগিয়ে নিবে। আর তারপর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে জিগজ্যাগ করে ভাঁজটা দিয়ে দিতে হবে। প্রথমে এই ভাঁজটাই হবে।
আর সব শেষে কিন্তু আমি হাত দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে দিব। তারপর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে আরও একবার ভাঁজ দিয়ে দিতে হবে। আর দুইটা সাইড থেকেই কিন্তু খুব ভালোভাবে একটু প্রথমে চাপ দিয়ে নিব, আর তারপরে কিন্তু এখান থেকে বেলে নিতে হবে। একটু হালকা হাতে বেলতে হবে, এই পর্যায়ে কিন্তু খুব বেশি চাপাচাপি করা যাবে না। এই তো একটা গজা কিন্তু একদম রেডি। এখন আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো এই গজাতে কিন্তু আমি সামান্য একটু মানে তেল লাগিয়ে নিয়েছি এক পাশে, আর তার উপরে ময়দা লাগিয়ে নিয়েছি। দুইভাবে বানানো যাবে, তেল ছাড়াও বানানো যাবে। যদি তেল ছাড়া বানানো হয় সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু বেশি দিতে হবে। গজার এই ভাঁজটা কিন্তু অনেকটাই সহজ, একবার দেখলে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। আর জিভে গজা বানানোর ক্ষেত্রে কিন্তু এই লুচিটাই একটু মোটা করে বানাতে হয়, একটু লম্বা করে, তাহলেই হবে। আর আজকে যেহেতু আমি অনেকগুলো লেয়ারযুক্ত গজা বানাচ্ছি, তো জিভে গজা আর এটার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এটা অনেকগুলো লেয়ার হবে, খেতে হচ্ছে একটু ক্রিস্পি হবে, ক্রিস্পি মিষ্টি খেতে ভীষণই ভালো লাগে। তো আমি কিন্তু বেশ কয়েকটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে ভাঁজগুলো দিতে হবে। এটা একটু ভিন্নভাবে দিলাম, মানে ডিজাইনটা একই, একটু ভিন্নভাবে করলাম। খুব ভালোভাবে এই ভাঁজটাও কিন্তু দিতে হবে, দেখবে অনেকগুলো লেয়ার হবে। আর অবশ্যই বেলার আগে এভাবে একটু চাপ দিয়ে নিতে হবে, খুব ভালোভাবে চাপ দিয়ে নিতে হবে। চাপ দেওয়ার আগে যদি বেলতে চাও তাহলে দেখবে যে সবগুলো ছড়িয়ে যাচ্ছে, হচ্ছে না। দেখো এই সেমভাবেই কিন্তু আমি সবগুলো গজা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশ অনেকগুলো গজা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ অনেকেই আছো দুই একবার দেখলে বুঝতে পারো না, তো তাদের জন্য। আর যারা রান্না একেবারেই নতুন তারা কিন্তু বিশেষ করে দু একবার দেখলে বুঝতে পারে না, তাদের জন্য বলবো একটা রেসিপি খুব ভালোভাবে এক থেকে দুইবার দেখে তারপর বানাবে, দেখবে পারফেক্ট হবে। তো আমি কিন্তু সবগুলো গজা বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে গজাগুলোকে দিব না, যেহেতু অনেকগুলো লেয়ার হবে। তেলটা যখন সামান্য একটু গরম হবে, মানে তুমি ধরতে পারবে, হাত পুড়ে যাবে না, এরকম অবস্থায় কিন্তু গজাগুলোকে দিতে হবে। আর সবগুলো গজা একসাথে আমি দিইনি, কিন্তু মাত্র দুইটা দিয়েছি। আর খুব ভালোভাবে প্যানটাকে একটু ঝাঁকিয়ে দিতে হবে প্রথম এক মিনিট, এভাবে একটু দুলিয়ে দিব। মানে তেলটা যখন খুব ভালোভাবে এইভাবে মানে ঝাঁকানো হবে, দেখবে লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে।
যে লেয়ারগুলো করা হয়েছে বেশ অনেকটা কিন্তু লেয়ার হয়েছে, আর সবগুলোই কিন্তু ছেড়ে যাবে। দেখো কতটা সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে। তো এরপর আমি গজাগুলোকে উল্টে পাল্টে দুইটা দিকেই খুব সুন্দরভাবে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মিডিয়াম হিটেও রাখবো না, আবার হাই হিটেও রাখবো না, তাহলে দেখবে ওপরটা হয়ে যাচ্ছে, ওপরে কালার এসে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, তবে ভেতরে কিন্তু কাঁচাই থাকবে। তাই চেষ্টা করবে সকল টিপস ফলো করে গজাটা ভাজার। দেখো সবগুলো গজা ভেজে নিয়েছি। আর এখন শিরার মধ্যে দেওয়ার পালা। এর জন্য প্রথমেই একটা প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। হাফ কাপের থেকে ঠিক অর্ধেকটা পরিমাণে জল আমি এখানে দিয়েছি। মানে এখানে ঠিক যতটুকু পরিমাণে চিনি নিবে তার অর্ধেকটা পরিমাণে জল দিতে হবে। আমি কিন্তু এখানে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে এক কাপ ময়দার জন্য এক কাপ চিনিও এখানে নিতে পারো। যেহেতু আজকে এক কাপ ময়দার গজা বানিয়েছি, এক কাপ ময়দার গজার জন্য আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, মিষ্টিটা একটু কম হবে। তো চিনিটাকে এখন খুব ঘন করে একটু জাল করে নিব। খুব বেশিও ঘন করা যাবে না, তার আগে একটু চেক করে নিতে হবে যে চিনিটা হয়েছে কিনা। যখন দেখবে এরকম একদম ফুটছে তখনই থেকেই হচ্ছে চেক করা শুরু করে দেবে। যখন শিরাটা এরকম বকবক করে ফুটতে শুরু করবে ঠিক তখনই কিন্তু আমি একটু চেক করে নিব চিনিটা হয়েছে কিনা। হালকা করে উপরের দিকে ওঠালে দেখবে যে একটা তার উঠছে, মানে শিরাটা একদম ঘন হয়ে গেছে। সেই পর্যায়ে কিন্তু গজাগুলোকে দিতে হবে। আর গজাগুলো দিয়ে অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিন্তু এই চিনি শিরাটাকে কোট করে নিব গজার গায়ে। প্রত্যেকটা গজার গায়ে যেন চিনি শিরাটা যায় এভাবে কিন্তু কোট করে নিয়েছি। তারপর এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে দেখবে খুব ভালোভাবে এটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর উপরের দিকটা কিন্তু তখন বেশ অনেকটা পরিমাণে শক্ত হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো কতটা শক্ত হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা গজাই কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর ভেতরে অনেকগুলো লেয়ার হয়েছে, খেতেও একদম মুচমুচে ভীষণ মজার হয়েছে। তো এখন একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।